হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাবো এই প্রিন্সেস কাটের সাইডে যে পাইপিং এবং গলায় যে পাইপিং লাগানো হয় সেটা একদম সহজভাবে তোমরা কিভাবে লাগাবে সেটাই আজকের ভিডিও। তো দেখো, আমি এখানে রেডিমেড যে পাইপিংটা সেটা নিয়ে নিয়েছি। গলাটা রয়েছে সুইটহার্ট কাটিংয়ে, তো এখানে যে কোনো কাটিংয়েই তোমরা পারবে এটা। তো শুধু একটু ভালো করে বুঝে নাও যে আমি পাইপিংটা লাগাচ্ছি, পাইপিংয়ের যে একদম ধার বরাবর, একদম গা বরাবর কিন্তু সেলাইটা তোমাদেরকে করতে হবে। যে বিটটা রয়েছে গোল যে পাইপিংটা যেখানে রয়েছে ঠিক তার পাশ দিয়েই কিন্তু তোমাদেরকে সুইটা চালাতে হবে। আর এটা একটু ধীরে ধীরে করতে হবে। আর ডিজাইনটা ঠিক যেমনভাবে রয়েছে তোমরা কিন্তু পাইপিংটাকে ঠিক তেমনভাবেই নিয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখো, যেহেতু আমার এটা কোনা চলে এসছে, তো এইখানটা একটুখানি ঘুরিয়ে তো আমি এটাকে সুইটাকে উঠিয়ে নিয়েছি। তো তারপরে আবার কিন্তু ঠিক যেই ডিজাইন রয়েছে সেই ডিজাইন অনুপাতেই কিন্তু আমি আস্তে আস্তে এটাকে সেলাই করছি। এটা খুব তাড়াহুড়ো করা যাবে না, এটাকে কিন্তু ধীরে ধীরেই করতে হবে, না হলে কিন্তু ডিজাইনের শেপটা ঠিকঠাক আসবে না, ঠিক আছে? তো দেখো, একদম আমি কিন্তু গা বরাবরই সেলাইটা দিয়ে এসেছি। এবার আমরা এক্সট্রা লাইনিংটা এখানে কেটে ফেলবো। এবার আমরা যে কোনা যেগুলো থাকবে, তোমাদের যদি চৌকা কোনা হয় বা অন্য কোনো রকম গলা হয়, তাহলে কোনাগুলোকে শুধু কেটে দেবে আর পাইপিংটাকে কিন্তু আর কাটবে না। আর যে এই যে এখানে ব্লাউজের যে কাপড়টা রয়েছে সেটাকে আমি ছোট ছোট করে এইভাবে একটুখানি কেটে নিচ্ছি, ঠিক আছে? এবার এক্সট্রা যে কাপড়টা মানে থাকে, তোমরা এটাকে ছেঁটেও ফেলতে পারো, কোনো রকম সমস্যা নেই, থাকলেও কোনো রকম সমস্যা নেই। তো ছেঁটে ফেললে বেশ ফিনিশিংটা ভালো আসে, দেখতে ভালো লাগে। তো এবার কি করতে হবে, এটাকে এই যে দেখো একদম মানে ভেতরের দিকে উল্টো দিকে এটাকে চেপে বসিয়ে দিতে হবে। এবং এটাকে দেখতে পাচ্ছ যে বিটটা রয়েছে তার কিন্তু একটু পাশ দিয়ে আমরা সেলাইটাকে দিয়ে দেব। তো এখানে এই যে যেরকম ডিজাইন রয়েছে তোমরা কিন্তু ঠিক সুইটাকে সেইভাবেই কিন্তু ঘোরাবে, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে। আর দেখতে পাচ্ছ আমি কিভাবে সুইটা কতটা ডিস্টেন্সে নিচ্ছি, মানে যে বিটটা রয়েছে মানে পাইপিংটা রয়েছে তার ওপর দিয়ে সুইয়ের মানে দাঁত একটা দাঁত যাচ্ছে এরকমভাবে ডিস্টেন্সে থাকবে। মানে এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে কিন্তু এটা বসে গেছে। এবার দেখো যে প্রিন্সেস কাটের যে এই যে দুটো শেপ থাকে এই রাউন্ডের দিকটা, এটাতে কিন্তু প্রথমে আমাদের এই যে পাইপিংটা অ্যাটাচ করে নিতে হবে। এটা নিচের দিক থেকেও করতে পারো, ওপর দিক থেকেও করতে পারো, সমস্যা কোনোভাবেই নেই, এটা লাগানো নিয়ে কথা। তো যেহেতু এটা একটু রাউন্ডে থাকবে, ঠিক আছে, তোমাদেরকে এটাও কিন্তু একটু আস্তে আস্তেই করতে হবে। যাদের নতুন হাত আছে তাদের হয়তো একদমের মানে পাইপিংয়ের গা বরাবর কিন্তু সেলাইটা হয়তো যেতে না পারে, তোমরা অবশ্যই 2-3 বার চেষ্টা করবে, পেরে যাবে। তো দেখো আমি কিন্তু প্রথমে পাইপিংটাকে কিভাবে লাগাচ্ছি দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আমার বিটটা কিন্তু রয়েছে ডান হাতের সাইডে, বুঝতে পারছো দেখে। আর একদম ধার দিয়ে আমি চেষ্টা করছি, যেহেতু এখানে একটু রাউন্ড টাইপের রয়েছে, তো সেইভাবেই আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে করতে হবে। তো নিচে যখন তোমরা যে সেলাইটা দিয়েছো, মানে লাইনিংয়ের সাথে যে কাপড়টা অ্যাটাচ করে যে সেলাইটা দিয়েছো, চেষ্টা করবে সেই সেলাইয়ের ওপর দিয়ে এই যে পাইপিংটাকে বসানোর, ঠিক আছে? তাহলে কিন্তু আশা করি তোমাদের মানে লাগাতে সুবিধা হবে। তো দেখো হয়ে গেছে এটা লাগানো। এবার আমাদের যতটা দরকার নিয়ে নেবো আর এক্সট্রাটা কেটে ফেলবো। সেমভাবে কিন্তু এখানে আমরা পাইপিংটাকে কাটবো না, এখানে কাপড়টাকে কেটে নেব ছোটো ছোটো করে। যে রাউন্ডের শেপটা যেই জায়গাটা রয়েছে শুধু ওটুকুই আমি কেটে দিলাম। এবার দেখতে পাচ্ছ এই যে পাটটা সামনের, এই পাটটাকে এটার সাথে সেট করতে হবে। তো প্রথমত তো এইভাবে দেখতে পাচ্ছ আমি নিচ থেকে সেলাই করে ওপর দিকে উঠবো, তাহলে কিন্তু আমাদের কোনো রকম সমস্যা হবে না। এই যে তোমাদের ছোট বড় হওয়ার যে সমস্যা থাকে প্রিন্সেস কাটে, সেটা কিন্তু এখানে হবে না। এবার যেই সেলাইটা আমরা মানে করে গেছি, এটার কিন্তু একটা সেলাই এখান দিয়ে বোঝা যাচ্ছে লাইলিংয়ে, ঠিক আছে? আমরা কিন্তু সেই সেলাইয়ের ওপর দিয়েই সেলাইটাকে চালাবো। মানে আগের পাইপিংটা যেই বরাবর লেগে মানে লাগানো হয়েছে সেইখানে কিন্তু একটা সেলাই রয়েছে, তো সেই সেলাইয়ের ওপর দিয়ে এই যে সুইটাকে কিন্তু আমি নিয়ে যাচ্ছি। তো যেহেতু এখানে রাউন্ডের ব্যাপার রয়েছে, এটা কিন্তু খুবই বললাম ধীরে সুস্থে আস্তে আস্তে করতে হবে। তো যখন তোমাদের হাত এটা সেটিং হয়ে যাবে তখন অনায়াসে কিন্তু হয়ে যাবে। তো দেখো এই যে আমাদের সেলাই কিন্তু হয়ে গেল। এবার দেখবে কতটা সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছ পাইপিংটা বসে গেছে। তো তোমাদের যদি বুঝতে অসুবিধে হয় আরও একবার দেখো আমি তোমাদেরকে লাগিয়ে এটা দেখাচ্ছি। তো দেখো এই যে এইভাবে। তো এটা কিন্তু খুবই সহজ পদ্ধতি, তোমরা কিন্তু মানে এই পাইপিংটাকে লাগিয়ে ব্লাউজের একটা সৌন্দর্য পুরোপুরি মানে চেঞ্জ করে ফেলতে পারো। তো একটা সাধারণ ব্লাউজকেও কিভাবে সুন্দর করে সাজাবে এটা কিন্তু তোমার ওপর ডিপেন্ড করে। আর এটার দাম খুব বেশি নয়, লেসটার দাম কিন্তু মাত্র 60 টাকা। তো এখানে যদি আমি লাগিয়ে মানে কাস্টমারকে টোটাল ব্লাউজে লাগিয়েও যদি 50 টাকা নিই, তাও কিন্তু আমার অনেকটা টাকা এখানে থাকবে। তো এই ছোটোখাটো বিষয়গুলোকে তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে আর এই কাজগুলোকেও শিখতে হবে।
মানে কোনো কিছুকে ভয় পেলে কিন্তু চলবে না। তো দেখো এই যে এটাকেও সেম কিন্তু গা বরাবর আমি কিন্তু সেলাইটা করছি। আর আমাদের যে পাইপিংয়ের বিটটা রয়েছে সেটা কিন্তু আমার ডান হাতের দিকে রয়েছে, ঠিক আছে? তো ডান হাতের দিকে থাকবে। আর এইভাবে প্রথমে কিন্তু সোজা দিকেই তোমাদেরকে লাগাতে হবে। তো বন্ধুরা, তোমাদের যদি কোথাও কোনো রকম বুঝতে অসুবিধে হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি কিন্তু তোমাদের উত্তর দিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে এটা সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটাকে কিন্তু রাউন্ডের যে পার্টটা রয়েছে, মানে যেই জায়গাটা কাপড়গুলো, সেগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখো একটা কাজের কিন্তু অনেক রকম পদ্ধতি থাকে শেখার, তো অনেক রকমভাবে অনেকেই শেখায়। তো আমার কাছে এটা সহজ মনে হলো, আর আমি ভাবলাম তোমাদেরকে এইভাবে দেখালে হয়তো তোমরাও কাজটা করতে পারবে, তো সেই কারণে আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই যে আমি নিচ থেকে সেলাইটা শুরু করছি, এতে কিন্তু সেলাই করতেও সুবিধা হয় আর জিনিসটা খুব সুন্দরভাবে চলে আসে। তো দেখো এই যে সোজা দিক দুটো মুখোমুখি রেখেছি, আর ওপরে এই যে যেখান দিয়ে আমরা সেলাইটা করে মানে পাইপিংটাকে লাগিয়েছি সেই সেলাইটার ওপর দিয়ে কিন্তু আমি চলে যাব। তো এই যে তোমাদের এই জায়গাটা হয়তো বুঝতে অসুবিধে হতে পারে, তো তোমরা এই জায়গাটা একটুখানি মানে নিজেরা অল্প অল্প উঁচু করে করে দেখে নেবে, যাদের বুঝতে অসুবিধে হবে আস্তে আস্তে দেখে নিয়ে নিয়ে ঠিক এর মানে ওই পাইপিংটার পাশ দিয়েই তোমাদেরকে সেলাইটা কিন্তু নিয়ে যেতে হবে। তো দেখো এখানে কিন্তু আমি ঠিক যেই সেলাইটা তোমরা দেখতে পাচ্ছ কি ওই সেলাইয়ের মানে ওপর দিয়ে কিন্তু আমি নিয়ে যাচ্ছি। এই যে দেখো এবার হয়ে গেল, দেখো কত সুন্দরভাবে কিন্তু বসে গেছে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর এর ওপর দিয়ে তোমরা একটা চাপ সেলাই দিয়ে দিতে পারো, না তোমাদের যদি মনে হয় চাপ সেলাই দেবে না তো সেখানে নাও দিতে পারো, কোনো রকম সমস্যা কিন্তু এখানে নেই। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হচ্ছে দেখো কতটা সুন্দরভাবে কিন্তু ফিনিশিংটা চলে এসছে। তো এরকমই অনেক রকম ভিডিও কিন্তু তোমাদের জন্য রয়েছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই, ভালো থেকো বন্ধুরা, টাটা।